আজকের ধাঁধা, ছবি দুটি দেখে বলুন তো নেশাটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
ছবি দুটি দেখে বলুন তো ছেলেটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে লেখা রয়েছে পল, তারপর রয়েছে দুটি আঙুলের ছবি, তাই ছেলেটির নাম হবে পল্টু। ছবি দুটি দেখে বলুন তো জায়গাটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে রয়েছে লক্ষ্মীর ছবি, তারপর লেখা রয়েছে পুর, তাই জায়গাটি হবে লক্ষ্মীপুর। ছবি দুটি দেখে বলুন তো খাবারটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে লেখা রয়েছে কুড়ি, কুড়িকে হিন্দিতে বলা হয় 20, তারপর লেখা রয়েছে কুট, তাই খাবারটি হবে বিস্কুট। ছবি দুটি দেখে বলুন তো জিনিসটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে রয়েছে পায়ের ছবি, তারপর রয়েছে তালার ছবি। তালাকে ইংরেজিতে বলা হয় লক, তাই জিনিসটি হবে পালক।